নির্বাহী প্রকৌশলী, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর চাঁপাইনবাবগঞ্জ মহোদয়কে রফিকুল ইসলাম তুলে দিচ্ছেন। জনাব মোহাম্মদ মোখলেসুর রহমান, প্রধান শিক্ষক চামাগ্রাম সরকারি নাসিরুদ্দিনকে তুলে দিচ্ছেন এম হোসেন। এম হোসেন। আলহাজ রুহুল ইসলাম, সাবেক মেম্বার চার নম্বর বারোবিঘা ইউনিয়ন পরিষদকে তুলে দিচ্ছেন এম হোসেন। আলহাজ কামরুল আহসান, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক সরকারি প্রাথমিক বিদ্যালয়কে তুলে দিচ্ছেন ফরহাদ। ফরহাদ। জনাব মোহাম্মদ এনামুল হক, জয়েন্ট ডিরেক্টর অবসরপ্রাপ্ত বাংলাদেশ ব্যাংককে তুলে দিচ্ছেন বাবু।
হুম, ক্যামেরায় দেখবো ভাই একটু।
জনাব ইমরুজ জাহান রোজি মহোদয়কে পুরস্কার তুলে দিচ্ছেন
একটু চাইনা ধর, চাইনা ধর,
করিম। হ্যাঁ, তোমরা সিরিয়ালে থাকো, যে হ্যাঁ যে বিশেষ ব্যক্তির নাম ঘোষণা করা হবে তোমরা চলে যাবে একটার পর একটা। হ্যাঁ, একটার পর একটা চলে যাবা। আর একটু সহযোগিতা করো, বের করে ডাকতে হবে।
এদিকে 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 ঘুরেন।
আব্দুল্লাহ আত্তাবির পুরস্কারটি তুলে দিচ্ছেন এবার খলিল। জনাব মোহাম্মদ আলাবাস, বিশিষ্ট সমাজসেবককে পুরস্কার তুলে দিচ্ছেন।
ভাই একটু মোবাইলটা হলে টানবো একটু। হ্যাঁ থাকবো ভাই, একটু থাকি।
ডাক্তার আল মামুনকে তুলে দিচ্ছেন ইসরাফিল হক।
হাত কাঁপাইস না, ধর।
ডাক্তার আল মামুন মহোদয়কে তুলে দিচ্ছেন ইসরাফিল হক। শফিউল করিমকে তুলে দিচ্ছেন না মোহাম্মদ আলী। জনাব মোহাম্মদ শফিউল করিমকে তুলে দিচ্ছেন
এদিকে দেখবো, এদিকে ক্যামেরায় ক্যামেরায়।
গোলাম কবির বুলু মহোদয়কে তুলে দিচ্ছেন সোহেল রানা। গোলাম কবির বুলু মহোদয়কে তুলে দিচ্ছেন সোহেল রানা। এবার কৃতি ফুটবলারদের সহ সকল অতিথিদের দৃষ্টি আকর্ষণ করছি, সকলের স্পর্শে এই উপহারগুলো এখন যাবে আমাদের কাছে। প্রথমেই শরীফুল ইসলাম, সকলের স্পর্শতায় আমাদের কৃতি ফুটবলার শরীফুল ইসলামের হাতে উঠছে পুরস্কার। তশিকুল ইসলামের হাতেও আমাদের অতিথিবৃন্দের হাত থেকে পুরস্কার পাবো।
এদিকে তাকাবো, এদিকে তাকাই একটা ক্যামেরার দিকে তাকাবো একটা।
তশিকুল ইসলাম, মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি কৃতি ফুটবলার তশিকুল ইসলাম।